আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আজকে আমরা কথা বলবো বাংলাতে আমাদের বায়োলজিক্যাল সম্পর্কিত বিষয়। শরীরে আমাদের রোগ রোগ কয় প্রকার? রোগ মূলত দুই প্রকার। এক হচ্ছে শারীরিক রোগ কি, আগে রোগ কি সেটা বলে নি। শারীরিক, অর্থনৈতিক এবং সামাজিক এবং মানসিক এর এর অক্ষমতা জনিত কারণগুলোতে রোগ। রোগ দুই প্রকার, শারীরিক রোগ এবং মানসিক রোগ। শারীরিক রোগ শরীরে হয় এবং মানসিক রোগ মনে হয়ে থাকে। এই রোগ এবং মানুষের রোগ এবং মানুষের তো শরীরে দিনগত ভাবে বিভিন্ন রোগ হয়ে থাকে। সেটা হচ্ছে সংক্রাম সংক্রামিত এবং অসংক্রামিত। সংক্রামিত তো রোগ বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে এবং অসংক্রামিততে মানুষের জিনগত কারণে হয়ে থাকে। ভাইরাসগত কারণে যে রোগগুলো হয় এবং যে রোগগুলো হয় সেটা আমি মাইক্রোব্যাকটেরিয়া একটি ক্লাসে আপনাদের দিয়েছি। এবং সংক্রামিত অসংক্রামিত রোগ হচ্ছে জিনগত রোগ, যেমন আপনার ক্যান্সার। ক্যান্সার হয় কি এমনি শরীরে মিটোসিস মাইটোসিস নামক একটা শরীরে মাইটোসিস নামে একটা কোষ আছে। কোষ এই কোষের অনিয়ন্ত্রণ বৃদ্ধির জন্য ক্যান্সার হয়। আর সব ক্যান্সার, আর শুধু ব্লাড ক্যান্সার বাদে ব্লাড ক্যান্সারটা হয় তো শরীরে শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে পচনশীল টিউমার। আর তারপরে হেপাটাইটিস বি সি, এটা লিভারে যকৃতের রোগ। এটা হেপাটাইটিস এ হচ্ছে জন্ডিস, বি হচ্ছে লিভার সিরোসিস, সি হচ্ছে মারাত্মক পর্যায়ে লিভার সিরোসিস, সিরোসিস হচ্ছে লিভার পচন, লিভারটা পচে গেলেই মারাত্মক শক্ত হয়ে যায়। আরেকটা হচ্ছে হেপাটাইটিস বি সি। এই ধরনের রোগগুলো তো অসংক্রামিত রোগ। সবাইকে আমরা আপনার উপরোক্ত আলোকে এবং বিভিন্নভাবে আপনাদের এই সম্পর্কিত জানানো গেছে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।